দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
পাখি।
আচ্ছা, তো পাখি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে একটু বলবেন?
এই যে একটা জীবন সঙ্গীর মানুষের জন্য।
আচ্ছা, জীবনসঙ্গীর জন্য।
হুম।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি হয়নি?
বিয়ে শাদী হয় নাই, তিন ভাই বোন, বাবা নাই মা আছে।
তিন ভাই বোন। আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ।
রাজশাহীর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
হুম।
আচ্ছা, তো গ্রামটা তো অনেক সুন্দর রাজশাহী, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, তো বর্তমান কি গ্রামে আছেন?
বর্তমান গ্রামে, ঢাকাতে আছে, ১ নাম্বার মিরপুরে।
ও ও মিরপুর ১ নম্বর।
হুম।
আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে তিন ভাই বোন আছে, দুই বোন এক ভাই।
এমনি বাবা মা?
বাবা মারা গেছে, মা আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করছেন আপনি?
এখন এই যে সেলাই মেশিনের কাজ করে, মাসে ৩,০০০ টাকা দেয়, সংসার চলে না কোনো মতো।
আচ্ছা আচ্ছা, সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
আচ্ছা, তো কাজ করে কি মানে সংসার চলে না কেন সেটা বলবেন?
কারেন্ট বিল আছে, ভাড়া বাড়ি, অনেক কষ্ট হয়ে চলে ভাই।
আচ্ছা, মানে অনেক কষ্টে আছেন।
হুম।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন? একটু সহযোগিতা চান না বিয়ে শাদী করতে চান, কোনটা?
বিয়ে শাদী করতে চাই যাই ভাই, আপনজন করে রাখবো, মনের মানুষ করে, সে তো অবশ্যই পাশে থাকবো, সুখ দুঃখ দেখবো।
আচ্ছা, তো এই যে সুখ দুঃখ কি দেখার মানুষ নেই?
দেখার মানুষ নাই, বাবা ছিল, সে তো মারা গেছে স্ট্রোক করে, এখন দেখার মানুষ তো নাই। আমি একটু বড় আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার মাঝে কেমন মানুষ চাচ্ছেন?
যেরকম মানুষই হোক, ভাগ্য যেরকম আসবে ওরকমই, বুড়ো হোক আর জোয়ান হোক, ভাগ্য যেটা আছে ওটাই।
না, এক এক মানুষের তো এক এক চাহিদা, কেউ একটু ইয়াং বিয়ে করবে, কেউ একটু বয়স্ক করবে, অথবা মানে এক এক মানুষের এক এক স্বপ্ন।
হুম।
হ্যাঁ।
ভাগ্য বুড়ো আসলে বুড়ো ভাগ্য যদি আসে তো বুড়ারাও সারা জীবনে লেগে আপনজন করে রাখবো।
আচ্ছা, তো বোন আপনার বয়স কত হবে?
১৮ বছর।
18 বছর। আর একটু কম হবে না নাকি? ও না, সরি, একটু বেশি হবে না?
না, বেশি হবে না, ১৮ বছর।
18 বছরই। আচ্ছা, মানে একটু কাজ কাম করেন দেখে মনে হয়।
হ্যাঁ, কাজ করে বলে তার জন্য এরকম দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক লম্বা চূড়া, স্মার্ট, সুন্দরী, কিন্তু আপনার মনের মানুষ পাচ্ছেন না কেন?
হুম। মনের মানুষ পাই নাই, পাইছি মনের মানুষ, মনের মানুষ পাই নাই কেন, বাবা নাই বলে আমার মার পাশে, তার জন্য এতদিন বিয়া বসিনি। এখন বিয়া বসতে ইচ্ছা করে, এখন বিয়া বসতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হয় এখন ইচ্ছা করে।
এত কষ্ট হয় হ্যাঁ, এত কষ্ট হয় কেমনি থাকবো।
ও, তো এতদিন ইচ্ছা করে নাই কেন?
এতদিন এই যে মা একা ছিল, ভাই বোন ছোট ছিল, তার জন্য ইচ্ছা করে নাই।
মানে তার জন্য ইচ্ছা করে নাই, এখন ইচ্ছা করে না?
হুম। এখন ইচ্ছা করে বিয়া বসতে হবেই তো।
ও, তো আমরাও চাই যে আপনার মনের মানুষ আসুক, আপনার মনে জায়গা করে নেক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বলবো কিভাবে, আপু এই বিয়া শাদি করবো।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার আছে?
হুম। দেখার ব্যবস্থা করে দেব, কোনো ভাই যে পছন্দ করে, মনের মানুষ একটাই বানাবো।
আচ্ছা তো আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন।
একটা একের নাম্বার।
বসে আছে। যদি কোনো ভাই পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন।
একের না, এটা দুই সিম লাগানো আছে, একেরটা দেন।
আচ্ছা তো নাম্বারটা দিয়ে দিই, দর্শক উদ্দেশ্যে আপনি কথা বলবেন সরাসরি। হ্যাঁ, আচ্ছা তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
আচ্ছা,
নাম্বার হলো 0131 933 8213, এটা হলো আপনার নাম্বার।
0131 933 821।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 0131 933 8213, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা, 0131 933 8213।
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে গেছে বলেন এখন কি বলবেন।
দর্শক ভাইরা ভালো মন নিয়ে আপনজন করার জন্য ফোন দেবা, নোংরা ভাষা কবা না, অনেক কষ্ট আছে একটু।
ঠিক আছে বোন, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।